না না,
সংস্কারের বিষয়ে কথাবার্তা চলছে। দেশ পরিবর্তনের একটা সূচনা দেশে এসছে। তবে বেশ কিছু ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই আমার বলতেই হয় যে বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেই বিভিন্ন ক্ষেত্রে, গণমাধ্যমের ক্ষেত্রে, বিচার বিভাগের ক্ষেত্রে এবং আরও অন্যান্য ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এই সমস্ত ক্ষেত্রে বলছে যে রাজনৈতিক প্রভাব মুক্ত নিয়োগ প্রক্রিয়া বা সমস্ত প্রক্রিয়াটা, চলমান যে প্রক্রিয়া থাকবে সেটা যাতে রাজনৈতিক প্রভাব মুক্ত হয়। এটা আমার মনে হয় বাংলাদেশকে পিছিয়ে দিবে এবং বিরাজনীতিকরণের একটা পরিভাষা, এ ধরনের শব্দগুলোর আমদানি। রাজনৈতিক প্রভাব মুক্ত না সংবিধান হতে পারবে, না বিচার বিভাগ হতে পারবে, না প্রশাসন হতে পারবে, না গণমাধ্যম হতে পারবে। এবং এটার প্রভাব মুক্ত হওয়াটা যৌক্তিকও না এবং সমীচীনও না। এইখানে যাতে প্রভাবটা দলীয় পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে যখন মুখোমুখি দাঁড়িয়ে যায়, তখন যাতে আমরা দলীয় যে স্বার্থ, সেই স্বার্থের ঊর্ধ্বে গিয়ে রাষ্ট্রীয় স্বার্থকে প্রাধান্য দিই। আমরা রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রভাব প্রত্যেকটা ক্ষেত্রে থাকতে হবে, কিন্তু সেই রাজনীতি যাতে রাষ্ট্রীয় রাজনীতি হয়, দলীয় রাজনীতি কিংবা কিছু ক্ষেত্রে অপরাজনীতির ঊর্ধ্বে হয়। এটাই হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত।
Plus double.